এত গরম পড়তেছে, টেম্পারেচার এত হাই, মানে আমাদের আসলে সবার এত পানি খাওয়া উচিত, পানি জাতীয় ফ্রুটস, ডাবের পানি, তারপরে স্যালাইন, মানে না পারতে ঘর থেকে বের হওয়া, একদম না পারতে, কাজ না থাকলে তো একদম বের হওয়া উচিতই না। মার্কেটগুলো তো আসলে যাওয়া উচিত না, কারণ এত গরম আর এত মানুষের ভিড় থাকে, তখন অনেক সাফোকেশন হয়ে যায়, অনেকে তখন অনেক অসুস্থ হয়ে যাচ্ছে। আর এখন আমাদের আবার নিয়ম হয়েছে কোর্টে কোট গাউন পরা যাবে না পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত। তো যাক, আমাদের আসলে সবাইকে ইনশাল্লাহ সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে। এই জন্য আমাদের গরমের মধ্যে কীভাবে সুস্থ থাকতে হবে, প্রচুর পরিমাণে পানি খেতে হবে। প্রয়োজন ছাড়া আসলে ঘর থেকে আমাদের কারোরই বের হওয়া উচিত না। আর বিশেষ করে কারেন্ট এত যাচ্ছে, ছোট বাচ্চারা, বড়রা সবাই আসলে খুব কম বেশ অসুস্থ হয়ে যাচ্ছে। তো প্রচুর পরিমাণে পানি খেতে হবে, ঠান্ডা ঠান্ডা তরকারি খেতে হবে, যেগুলো খেলে আমাদের শরীরটা একটু ভালো থাকবে সেই ধরনের। আর এখন তো একদম রিচ ফুড অ্যাভয়েডই করা উচিত। একদম ঠান্ডা ঠান্ডা তরকারি, যেমন শসা, লাউ, তারপরে শাক জাতীয় জিনিসপত্র, যেমন পুদিনা পাতার ভর্তা, আদা বনকনির ভর্তা, ঝোল ঝোল তরকারি, শিং মাছ, কাঁচা কলা, মানে ঠান্ডা ঠান্ডা তরকারি যেগুলো একদম শরীরটাকে ঠান্ডা রাখে, সেই ধরনের তরকারি আমাদের আসলে সবারই খাওয়া উচিত। আর পানি, বিশেষ করে পানি আর শরবত, বাচ্চাদেরকে প্রচুর প্রচুর পরিমাণে শরবত দেওয়া উচিত। আর এসির নিচে যতটুকু সম্ভব কম থাকাই ভালো, কারণ আমরা যে জায়গাতে বসবাস করছি শুধু তো আমাদের রুমই এসি, কারণ আমরা যখন ঘর থেকে বের হই ওইটাও গরম, আমাদের কোটগুলো তো প্রচুর গরম, কারণ ওখানে এসি নেই। তো এসির থেকে যখন বের হয় তখন কিন্তু শরীরটা খুব বেশি খারাপ লাগে, আর কোর্টে তো এসি নাই। তো যতটুকু সম্ভব মানে আমাদের নর্মাল গরমটাকে খুব নর্মালভাবে নিয়ে থাকাটাই ভালো। আর গোসল করা উচিত, একটু পরপর পাগুলাকে ভিজানো উচিত, তারপরে গায়ে পানি ঢালা উচিত, শরীরটাকে যেন একটু মানে সতেজ থাকে। বাইরে থেকে এসেও আমাদের গোসল করা উচিত, সাথে সাথে না, আগে একটু রেস্ট নিয়ে নর্মাল পানি খেয়ে তারপরে। অবশ্য নর্মাল পানির কথা কি বলবো, আমি নিজেই তো নর্মাল পানি খেতে পারি না, আমার তো ঠান্ডা পানি ছাড়া চলেই না। আমি তো একদম ঠান্ডা পানি খেই, ফ্রিজের একদম ঠান্ডা পানি খেই। দেখেন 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 কি পরিমাণে তাপমাত্রা, কি অবস্থা দেখেন, এত গরম বাইরে। একটু পরে রেডি হবো, কোর্টে যাব। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রচুর পরিমাণে পানি খাবেন, হাত পাগুলো একটু পরপর ধোবেন যখনই বাসায় থাকবেন, আর পানি তো অবশ্যই খাবেন, পানি জাতীয় ফ্রুটস খাবেন, চিড়া খাবেন, কলা খাবেন, দই খাবেন, ঠান্ডা ঠান্ডা নাস্তার মধ্যে এগুলা বেশি করে খেতে পারেন। মোট কথা যেগুলা খেলে আমাদের শরীরটা ভালো থাকবে আমাদের সেভাবেই খেতে হবে, যেভাবে চললে আমাদের শরীরটা ভালো থাকবে সেভাবে আমাদের চলা আমাদের সবারই দরকার। তো যাক, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।